সময়ের প্রয়োজনে আজ ইতিহাস হাতড়াচ্ছি। ইতিহাস পুরোটাই ধুলোয় আচ্ছন্ন। ইতিহাসের পাতায় পাতায় তেলাপোকার বসবাস। মাকড়সারা জাল বিস্তার করেছে গোয়েবলসের ডানায় ভর করে। বলতে পারেন তাই সত্য। ইতিহাসের পাণ্ডুলিপি হাতড়াচ্ছি আগামী প্রজন্মের জন্য। মুছে ফেলতে চাই সব ধুলো, বলতে চাই নিদারুণ সব সত্য। মহান স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে ক্ষমতার জোরে বিকৃতি করে উপস্থাপন ও নিজস্বীকরণ করার যে অপচেষ্টা, তার বিপরীতে সত্য ইতিহাস তুলে ধরার ধারাবাহিক প্রচেষ্টার এবারের বিষয় বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ও স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান। একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাত্রিতে বর্বর পাক হানাদার বাহিনীর নৃশংসতার মধ্যে বাংলাদেশের জনগণকে ফেলে রেখে আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃত্ব যখন নাটকীয়ভাবে আত্মসমর্পণ এবং আত্মগোপনে চলে গেছে, ঠিক সে অন্ধ ও ভয়াবহ কাল প্রবাহে জাতির ত্রাতা হিসাবে স্বাধীনতার ঘোষণা দিয়ে রাষ্ট্রপতির দায়িত্ব নিজ ঘাড়ে নিয়ে রণাঙ্গনে ঐক্যবদ্ধ আন্দোলন শুরু করেছিলেন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড ও রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান। ছাব্বিশে মার্চ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তার প্রমাণ তুলে ধরা হল। গণপরিষদের অধিবেশনে শেখ মুজিব স্বাধীনতার ঘোষণার দাবি করার ঠিক দুদিন আগে উনিশশো বাহাত্তর সালের আট এপ্রিল আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশনে সাধারণ সম্পাদকের রিপোর্টে স্বাধীনতার ঘোষণা সম্পর্কে Taj Uddin আহমেদ বলেন, চট্টগ্রামে সংগ্রামরত মেজর জিয়াউর রহমান বেতার মারফত স্বাধীনতার ঘোষণা প্রচার করেন, যার প্রমাণ রয়েছে উনিশশো বাহাত্তর সালের নয় এপ্রিলের দৈনিক বাংলা পত্রিকাতে। Taj Uddin আহমেদের কন্যা শারমিন আহমেদ তার সদ্য প্রকাশিত Taj Uddin আহমেদ নেতা ও পিতা গ্রন্থে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণাটি তার বাবা Taj Uddin আহমেদ পদ্মার তীরবর্তী গ্রাম আগারগাঁয়ে শুকুর মিয়ার নামের আওয়ামী লীগের এক কর্মীর বাড়ি থেকে শুনেছেন বলে স্বীকার করেছেন। তাহলে কি প্রমাণ হলো? এর আগে আমরা প্রমাণ দেখিয়েছি যে মুজিবের সময়কার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী Taj Uddin আহমেদ বলেছেন যে মুজিব স্বাধীনতার ঘোষণা দেয়নি, আর এখন প্রমাণ পেলেন যে Taj Uddin আহমেদ স্বীকার করেছেন যে মেজর জিয়াউর রহমানই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন।
আওয়ামী লীগের একমাত্র বন্ধু রাষ্ট্র ও স্বাধীনতা যুদ্ধে প্রত্যক্ষভাবে সহায়তাকারী দেশ ভারতের রেফারেন্স তুলে ধরা হলো। মেজর জিয়া ও তার বাহিনী ছাব্বিশে মার্চ ভোররাতে বিদ্রোহ ঘোষণা করেন এবং ওই দিন সন্ধ্যায় বেতারের মাধ্যমে স্বাধীনতার ঘোষণা দেন। আবার কেউ কেউ সাতাশ মার্চের ঘোষণার কথা উল্লেখ করেছেন। যুদ্ধকালীন পরিস্থিতির কারণে কেউ কেউ ছাব্বিশ তারিখে, আবার কেউ কেউ সাতাশ তারিখে ঘোষণাটি শুনেছেন, যার প্রমাণ রয়েছে ভারতের নয়াদিল্লি থেকে প্রকাশিত জ্যোতি সেনগুপ্তের History of Freedom Movement in Bangladesh উনিশশো চুয়াত্তর গ্রন্থের তিনশো বাইশ ও তিনশো পঁচিশ পৃষ্ঠায়, মোহাম্মদ আয়ুব ও শ্রীকে সুব্রাহ্মানিয়াম এর the liberation war উনিশশো আশি গ্রন্থের নয় পৃষ্ঠায়, মেজর জেনারেল ফজল মুকিম খানের পাকিস্তান ক্রাইসিস ইন লিডারশিপ উনিশশো তিয়াত্তর গ্রন্থের উনআশি পৃষ্ঠায়, ভারতের নয়াদিল্লি থেকে প্রকাশিত মেজর জেনারেল ডি কে পালিতের the lightning campaign উনিশশো বাহাত্তর গ্রন্থের পঁয়তাল্লিশ পৃষ্ঠায় এবং কল্যাণ চৌধুরীর জেনোসাইড ইন বাংলাদেশ উনিশশো বাহাত্তর গ্রন্থের তেতাল্লিশ পৃষ্ঠায় এবং মেজর জেনারেল লসম্যান সিং এর Indian Sword Strikes in East Pakistan উনিশশো উনআশি গ্রন্থের এগারো পৃষ্ঠায়। এছাড়াও বাংলাদেশের কে ফোর্সের অধিনায়ক ও দুই নং sector commander major general Khaled Mosharraf মুক্তিযুদ্ধের স্মরণীয় উনিশশো বিরানব্বই গ্রন্থের সাতষট্টি পৃষ্ঠায় একই কথা বলেছেন। উনিশশো বাহাত্তর সালে জাপানের এস সুকুদেব নির্মাণ করেন documentary film Nine Months of Freedom the Story of Bangladesh. এখানেও মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার বিষয়টি স্পষ্ট করে বলা হয়েছে। ভারতের অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সুখান্ত সিং তার the liberation of Bangladesh উনিশশো আশি গ্রন্থের ভলিউম একের নয় পৃষ্ঠায় এবং মুক্তিযুদ্ধের অন্যতম উল্লেখযোগ্য নায়ক ছিলেন lieutenant general J F R Jacob এর Surrender at Dhaka Birth of a Nation উনিশশো সাতানব্বই গ্রন্থের চৌত্রিশ পৃষ্ঠায়। বাংলাদেশ ভারতের প্রথম deputy high commissioner J N Dikshit, যিনি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব হিসাবে অবসর গ্রহণ করেন, তার লেখা গ্রন্থ Liberation and Beyond Indo Bangladesh Relations উনিশশো নিরানব্বই এর পৃষ্ঠা বিয়াল্লিশ। উনিশশো সাতাত্তর সালের সাতাশ ডিসেম্বর রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভারত সফরে গেলে তার সম্মানে আয়োজিত ভোজসভায় ভারতের তৎকালীন রাষ্ট্রপতি নীলম সঞ্জীব রেড্ডি তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে বলেছিলেন এবং দুই হাজার দুই সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধ উৎসবে অংশগ্রহণ করা ভারতীয় প্রতিনিধি দলের নেতা ত্রিপুরা রাজ্য সরকারের শিক্ষামন্ত্রী অনিল সরকার উল্লেখ করেছেন, জিয়াউর রহমান প্রথম বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এছাড়াও যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার, ভারতের প্রেসিডেন্ট মোরারজি দেশাইও বিভিন্ন সময় জিয়াউর রহমানকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বলে উল্লেখ করেছেন। জিয়ার কণ্ঠে স্বাধীনতার ঘোষণা সিআইএর মতো লন্ডনের সাপ্তাহিক গার্ডিয়ান সহ গুরুত্বপূর্ণ সংস্থা ও সংবাদ মাধ্যম লিপিবদ্ধ করে রেখেছে।
এবার আওয়ামী লীগের সর্বোচ্চ নেতাদের রেফারেন্স তুলে ধরা হলো, যারা স্বীকার করেছেন জিয়াউর রহমানই বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা করেছেন। জসিমউদ্দিন চৌধুরী সম্পাদিত উন্নত মম শির গ্রন্থের আঠারো পৃষ্ঠায় দুই হাজার নয় সালের সতেরো ডিসেম্বর আমার দেশ পত্রিকায় প্রকাশিত আওয়ামী লীগ সভানেত্রী ও বর্তমান অবৈধ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সাক্ষাৎকার। শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা ডক্টর হোসেন তৌফিক ইমাম তার বাংলাদেশ সরকার উনিশশো একাত্তর গ্রন্থে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রফিকুল ইসলাম তার বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম গ্রন্থে, বিশিষ্ট বুদ্ধিজীবী ও লেখক বদরুদ্দিন ওমর দুই হাজার চার সালের পঁচিশ জুলাই তারিখের প্রথম আলোর নয় পৃষ্ঠার ক এক কলামে ডাক্তার মোহাম্মদ হান্নানের বাংলাদেশ মুক্তিযুদ্ধের ইতিহাস উনিশশো বিরানব্বই এর তিনশো চল্লিশ পৃষ্ঠায় বর্ণিত তৎকালীন পূর্ব পাকিস্তান ছাত্রলীগের সাধারণ সম্পাদক জনাব শাহজাহান সিরাজের বক্তব্য এবং উনিশশো সাতাশি সালের চার ফেব্রুয়ারি সাপ্তাহিক মেঘনায় প্রকাশিত এক সাক্ষাৎকারে আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী আব্দুর রাজ্জাক স্বীকার করেছেন মেজর জিয়াউর রহমানই বাংলাদেশের প্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছেন।
দেওয়া আমরা দেখেছি। যেমন ধরেন আমরা স্বীকার করি যে জিয়াউর রহমান সাহেব সাতাইশ তারিখে এই কালুরঘাট থেকে ঘোষণাটা দিয়েছিলেন, এটা শুনেছি, কিন্তু সবাই শুনেছে যারা।
এছাড়াও স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র পনেরো খণ্ডে জনাব Taj Uddin আহমেদ ও ব্যারিস্টার আমিরুল ইসলাম একত্রে ঢাকা হতে সংগোপনে ফরিদপুর ও কুষ্টিয়া হতে ভারত গমন করেন। সেই সময়ের কথা বলতে গিয়ে ব্যারিস্টার আমির বলেছেন, সাতাশ মার্চ বেতারে তিনি মেজর জিয়ার ঘোষণা শুনেছেন। এবার মেজর জিয়াউর রহমান যে প্রথম রাষ্ট্রপতি হিসাবে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন তার প্রমাণ তুলে ধরা হলো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু বাংলাদেশের স্বাধীনতার ঘোষকই ছিলেন না, তিনি ছিলেন মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। উনিশশো একাত্তর সালের তিনি কারো লেখা স্বাধীনতার ঘোষণা পাঠ করেননি, তিনি নিজেই স্বাধীনতার ঘোষণা লিখেছেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র তৃতীয় খণ্ডে বর্ণিত জিয়ার স্বাধীনতার ঘোষণাটি এভাবে উল্লেখ করেছে: Dear fellow freedom fighters, I'm Major Ziaur Rahman, Provisional President and Commander in Chief of Liberation Army, do hereby proclaim independence of Bangladesh and appeal for joining our liberation struggle. Bangladesh is independent. সেই দুঃসময়ে বাঙালি জাতি ছিল দিশেহারা, দিক নির্দেশনাহীন। ঠিক এ সময়ে মেজর জিয়ার প্রত্যয়দীপ্ত বলিষ্ঠ কণ্ঠস্বরের ঘোষণা ছিল তুর্যধ্বনির মতো। সে ঘোষণায় তিনি নিজেকে বাংলাদেশের রাষ্ট্রপতি উল্লেখ করে স্বাধীনতার ঘোষণাটি পাঠ করেছিলেন। তার এই ঘোষণা উনিশশো একাত্তর সালের আটাশ মার্চ ভারতের দি স্টেটসম্যান পত্রিকায় প্রকাশিত হয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত উনিশশো একাত্তর সালের দশ এপ্রিলের অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী Taj Uddin আহমেদ তার বেতার ভাষণে ঘোষণা করেছেন, মেজর জিয়াউর রহমান একটি বেতার কেন্দ্র গড়ে তোলেন এবং সেখান থেকে আপনারা শুনতে পান স্বাধীন বাংলাদেশের প্রথম কণ্ঠস্বর। এখানেই প্রথম স্বাধীন বাংলাদেশ সরকার গঠনের কথা ঘোষণা করা হয়। অন্যত্র তিনি বলেছেন, ইতিহাসে জিয়ার এই বীরত্ব গাথা স্ট্যালিনগ্রাড যুদ্ধের মর্যাদা পাবে, তার প্রমাণ দেখুন বাংলাদেশ ডকুমেন্টস বইয়ের প্রথম খণ্ডের দুইশো তিরাশি থেকে দুইশো চুরাশি পৃষ্ঠায় ও স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র দ্বিতীয় খণ্ডে এবং শারমিন আহমেদের Taj Uddin নেতা ও পিতা গ্রন্থের চারশো পৃষ্ঠায়। দশ এপ্রিল এই ভাষণের মধ্য দিয়ে স্বাধীনতা যুদ্ধকালীন রাজনৈতিক ব্যক্তিদের দ্বারা জাতীয় সরকার গঠন করা হয়। এই ভাষণের গুরুত্ব সম্বন্ধে বলার প্রয়োজন নেই। সেই ভাষণে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Taj Uddin আহমেদ ঘোষণা করলেন যে মেজর জিয়াউর রহমানের কণ্ঠস্বরই স্বাধীন বাংলাদেশের প্রথম কণ্ঠস্বর এবং জিয়াউর রহমানই প্রথম স্বাধীন বাংলাদেশের সরকার গঠন করেন। আর কোনো প্রমাণ লাগে? আওয়ামী লীগ কি তাহলে দাবি করবেন যে Taj Uddin বিএনপির নেতা বা দশ এপ্রিলে মুজিবনগর সরকার অবৈধ? সেটা দাবি না করলে আওয়ামী লীগকে মেনে নিতে হচ্ছে যে জিয়াউর রহমানই ছাব্বিশ মার্চ থেকে সতেরো এপ্রিল পর্যন্ত অস্থায়ী সরকারের রাষ্ট্রপ্রধান হিসাবে স্বাধীনতার ঘোষণা করেন। স্বাধীন বাংলা বেতারের একজন শব্দ সৈনিক বেলাল মোহাম্মদ সেই সন্ধ্যার ঘটনা সম্পর্কে তিনি লিখেছেন, জিয়াউর রহমান যে খসড়াটি তৈরি করেছিলেন তাতে তিনি নিজেকে প্রভিশনাল হেড অব বাংলাদেশ বলে উল্লেখ করেছিলেন। বেলাল মোহাম্মদ আরও লিখেছেন, একটি এক্সারসাইজ খাতার পাতায় জিয়াউর রহমান এই ভাষণটি লিখেছিলেন। জিয়াউর রহমান রাষ্ট্রপতি হিসেবেই প্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং তিনি কারো ঘোষণা নয়, নিজেই নিজের হাতে এ ঘোষণা লিখেছিলেন। মেজর জিয়াউর রহমান সম্পর্কে তার কিছু সহযোদ্ধারা তাদের জীবনীতে কে কি লিখেছেন সেটা একটু দেখে নেই। মুক্তিযুদ্ধের এক নম্বর sector commander major Rafiqul Islam Biruttam তার লেখা আ টেল অফ মিলিয়ন্স উনিশশো একাশি গ্রন্থের একশো পাঁচ থেকে একশো ছয় পৃষ্ঠায় লিখেছেন, প্রথমে তিনি মেজর জিয়া নিজেকে রাষ্ট্রপ্রধান রূপে ঘোষণা করেন, পরে তিনি শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। কেন তিনি মত পরিবর্তন করেন তার ব্যাখ্যাও দিয়েছেন মেজর রফিকুল ইসলাম। একজন সামরিক কর্মকর্তা নিজেকে রাষ্ট্রপ্রধান রূপে ঘোষণা দিলে এই আন্দোলনের রাজনৈতিক চরিত্র ক্ষতিগ্রস্ত হতে পারে এবং স্বাধীনতার জন্য এই গণ অভ্যুত্থান সামরিক অভ্যুত্থান রূপে চিত্রিত হতে পারে। এই ভাবনায় মেজর জিয়া পুনরায় ঘোষণা দেন মুজিবুর রহমানের পক্ষে। তবে জিয়াউর রহমান শেখ মুজিবের পক্ষে পরবর্তী ঘোষণাটি দিলেও নিজেকে রাষ্ট্রপতি হিসাবে উল্লেখ করেছেন। শেখ মুজিবের পক্ষে কথাটা উল্লেখ করার মধ্য দিয়ে রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান একটি রাজনৈতিক কৌশল অবলম্বন করেছেন মাত্র। স্বাধীনতার ঘোষক মেজর জিয়া যে শুধুমাত্র একজন সামরিক ব্যক্তি ছিলেন তা নয়, তিনি যে একজন রাজনৈতিক প্রজ্ঞাসম্পন্ন নেতা ছিলেন সেটাই এর মাধ্যমে প্রমাণ পায়। এছাড়াও আওয়ামী লীগের সাবেক সাংসদ এবং তিন নম্বর সেক্টর কমান্ডার এবং সাবেক সেনাপ্রধান major general K M Shafiullah Biruttam তার বাংলাদেশ অ্যাট ওয়ার উনিশশো উননব্বই গ্রন্থে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ পৃষ্ঠায় বলেছেন,
তার কিছু অংশ আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
Seventeen wings of East Pakistan Rifles from Kaptai on their way to join Rafiq in the city was intercepted by Zia at eighteen hundred hours on March twenty-sixth. They were then incorporated within his force. All the troops then took an oath of allegiance to Bangladesh. The oath was administered by Zia at sixteen hundred hours on March twenty-sixth. Thereafter, thereafter, he distributed three hundred and fifty soldiers of East Bengal Regiment and about two hundred troops of East Pakistan Rifles to various task forces under command of an officer each. These task forces were meant for the city. The whole city of Chittagong was divided into various sectors, and each sector was given to a task force. After having made these arrangements, Zia made his first announcement on the radio on, on the radio on March twenty-sixth. In this announcement, apart from saying that they were fighting against Pakistani army, he also declared himself as the head of the state.
এছাড়াও মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সুবিদ আলী ভূঁইয়া তার লিখিত মুক্তিযুদ্ধের নয় মাস উনিশশো বাহাত্তর গ্রন্থের তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পৃষ্ঠায় বীর মুক্তিযোদ্ধা কর্নেল কাজী নুরুজ্জামান রচিত একজন সেক্টর কমান্ডারের স্মৃতিকথা গ্রন্থে কর্নেল অলি আহমেদ বীর বিক্রম অক্সফোর্ড বুকস বিশ্ববিদ্যালয়ে তার পিএইচডি অভিসন্দর্ভের অনুবাদ গ্রন্থ রাষ্ট্রবিপ্লব, সামরিক বাহিনীর সদস্যবৃন্দ এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ দুই হাজার আটে লেখক অলি আহমেদ ও আরও আটজন শীর্ষ সামরিক কর্মকর্তারা সবাই এবং মুক্তিযুদ্ধের পূর্বাপর গ্রন্থে দেওয়া সাক্ষাৎকারে বীর মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের উপপ্রধান সেনাপতি এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত এ কে খন্দকার বলেছেন, মেজর জিয়াউর রহমান ছাব্বিশ ও সাতাশ মার্চ নিজেকে অস্থায়ী সরকারের রাষ্ট্রপ্রধান রূপে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। রাষ্ট্রপ্রধান হিসাবে জিয়াউর রহমানের প্রদত্ত স্বাধীনতার ঘোষণা তারা শুনেছেন এবং সানন্দে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন এবং বিদ্রোহ করেছেন। এর মধ্যে মেজর জেনারেল সুবিদ আলী ভূঁইয়া তিনি আওয়ামী লীগের মনোনয়ন লাভ করে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছেন। তিনি মেজর জিয়ার সেই বক্তৃতা শুনে নিজের প্রতিক্রিয়া জ্ঞাপন করতে গিয়ে আরও বলেন, মেজর জিয়ার ওই উদ্দীপনাময় নেতৃত্ব আমাকে সংগ্রামের কাজে আরও উদ্বুদ্ধ করে তোলে। তখন থেকে তার নির্দেশে আমি কাজ করে যাই।
একজন আওয়ামী লীগের সংসদ সদস্যই বলেছেন যে মেজর জিয়ার নেতৃত্বে যুদ্ধ করেছেন। মেজর জিয়া রাষ্ট্রপতি না হয়ে শুধু সামান্য ঘোষক হলে কেন তার নেতৃত্বে সুবিদ আলীর মতো এত বড় মেজর জেনারেল যুদ্ধ করবেন? আর যদি শেখ মুজিবই সে সময় রাষ্ট্রপতি থাকতেন তাহলে কেন মেজর জিয়ার নেতৃত্বে তিনি যুদ্ধ করলেন? এসব প্রশ্নের কি উত্তর রয়েছে আওয়ামী লীগের? বর্তমান অবৈধ আওয়ামী লীগ সরকারের অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত কয়েকদিন আগে বলেছেন, কারো ঘোষণায় স্বাধীনতা আসেনি। অথচ এই আবুল মাল তার Bangladesh emergence of a nation বইয়ের একশো তেতাল্লিশ ও দুশো সাতাশ পৃষ্ঠায় লিখেছেন, জিয়াউর রহমানই প্রথম স্বাধীনতার ঘোষণা দেন।
Major Zia announced the formitica of a provincial government under his and solicited the support of the world in the liberation of Bangladesh. সুধীবৃন্দ, তাহলে কি বর্তমানে অবৈধভাবে নির্বাচিত আওয়ামী লীগ সরকারের অবৈধ অর্থমন্ত্রী কি স্বীকার করে নিলেন না বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন এবং কে স্বাধীনতার ঘোষণা করেছেন?
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী Taj Uddin আহমেদের প্রাইভেট সেক্রেটারি জনাব মইদুল হাসান তরফদার মূলধারা একাত্তর উনিশশো ছিয়াশি গ্রন্থের পাঁচ পৃষ্ঠায় আরও পরিষ্কার করে লিখেছেন যে মেজর জিয়াউর রহমান তার প্রথম বেতার বক্তৃতায় নিজেকে রাষ্ট্রপ্রধান হিসাবে ঘোষণা করে স্বাধীনতার ঘোষণা দেন। তার পরদিন স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দের পরামর্শক্রমে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবের পক্ষে মুক্তিযুদ্ধে অবতীর্ণ হওয়ার কথা প্রকাশ করেন। এখানে উল্লেখযোগ্য যে মেজর জিয়া পরবর্তীতে শেখ মুজিবের কথা বলেও নিজেকে রাষ্ট্রপ্রধান হিসাবে ঘোষণা সংশোধন করেননি, অর্থাৎ তিনি রাষ্ট্রপতিই ছিলেন। স্বাধীনতা যুদ্ধকে রাজনৈতিক অবয়ব দেওয়ার জন্য ভূতাপেক্ষভাবে মুজিবের কথা বলা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও জননন্দিত ঔপন্যাসিক হুমায়ূন আহমেদ তার জ্যোৎস্না ও জননীর গল্প উপন্যাসে মেজর জিয়ার ঘোষণার মনোজ্ঞ কাহিনী বর্ণনা করেছেন। সাতাশ মার্চ শনিবার রাত আটটায় রেডিওর নব ঘুরাতে ঘুরাতে এই দেশের বেশ কিছু মানুষ অদ্ভুত একটা ঘোষণা শুনতে পায়। মেজর জিয়া নামের কেউ একজন নিজেকে রাষ্ট্রপ্রধান ঘোষণা দিয়ে বলেন, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। তিনি সর্বাত্মক যুদ্ধের ডাক দেন। আওয়ামী লীগের একমাত্র বন্ধুরাষ্ট্র ভারতের সাথে তাদের যে গভীর সুসম্পর্ক, সে ভারত সরকারের অফিসিয়াল ওয়েবসাইট ভারতরক্ষক ডট কমে তাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত উনিশশো একাত্তর সালের ইতিহাস সংক্রান্ত সরকারি দলিলের তিন অনুচ্ছেদের তিরানব্বই পৃষ্ঠায় উল্লেখ আছে।
The beginning of the history of an independent and sovereign Bangladesh was made when Major Ziaur Rahman, an officer of the eighth Battalion of E B R at Chittagong on twenty-sixth March, shortly after the military crackdown, made an electrifying broadcast on Shadhin Bangla Betar Kendra, announcing the establishment of an independent Bangladesh.
He said, I, Major Zia, hereby declare that independent People's Republic of Bangladesh has been established. I have taken the command as the temporary head of Republic. সুধীবৃন্দ, পঁচিশ তারিখের বক্তব্যের পরে আওয়ামী লীগ অনেক নেতৃবৃন্দ বলেছিল যে কোথায় শহীদ জিয়া তো কখনো ডিমান্ড করেননি বা নিজে কখনো বলেননি। আপনারা নিশ্চয়ই এই নিউজটা দেখেছেন, তাদের বক্তব্য পড়েছেন। ভারত রক্ষক এই ওয়েবসাইটে প্রমাণ হয়ে গেল শহীদ জিয়া নিজে সেদিনই বলেছিলেন যেদিন ঘোষণা দিয়েছিলেন।
উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশ মার্চ ভারতের কলকাতা থেকে প্রকাশিত বাংলা নামে দেশ বইতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে শেখ মুজিবুর রহমান নিজ স্বাক্ষর করা বাণীতে লিখেছেন, বাংলা নামের দেশ গ্রন্থে সেই স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, সংগ্রামের আগের ও পরের ইতিহাস ধারাবাহিক রচনা আলোকচিত্রমালায় চমৎকারভাবে সাজানো হয়েছে। বইটি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ দলিল। অর্থাৎ শেখ মুজিব নিজেই সার্টিফিকেট দিয়ে গেছেন, এর ঐতিহাসিক গুরুত্ব প্রশ্নাতীত। সেই বইয়ের একাশি পাতায় বলা হয়েছে, মুজিব গ্রেফতার, সর্বত্র সঙ্গশক্তি প্রায় তছনছ। এই শূন্য অবস্থাকে ভরাট করে তোলার জন্য মেজর জিয়া রবিবার আটাশ মার্চ চট্টগ্রাম রেডিও থেকে অস্থায়ী সরকার ঘোষণা করলেন। তার প্রধান তিনি নিজেই। এত প্রমাণের পরও কি আওয়ামী লীগ ইতিহাসকে অন্ধকারে ফেলে রাখতে ক্ষমতার অপব্যবহার করবে? শেখ মুজিবের নিজের দ্বারা স্বীকৃত এই ঐতিহাসিক দলিলের কোথাও কোনো পাতায় মুজিবের স্বাধীনতা ঘোষণার কথা বা ছাব্বিশ মার্চ থেকে রাষ্ট্রপ্রধান হওয়ার ঘোষণা নাই, আছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরটা। এত ক্ষুধা কেন আওয়ামী লীগের? স্বাধীনতার মতো বিশাল কেকটা কি মুজিবের একারই, যে কেকে আর কারো ভাগ দেওয়া যাবে না? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে পাকিস্তানি জেনারেল রাও ফরমান আলী স্বাধীনতার ঘোষণা সম্পর্কে how Pakistan got divided এর ছিয়াশি পৃষ্ঠায় লিখেছেন, every Bengali unit had revolt. Major Ziaur Rahman had killed his commanding officer Colonel Janjua and declared independence for Bangladesh with himself as its first president. They took over the duty. এছাড়াও পাকিস্তান সেনাবাহিনীর জেনারেল কামাল মহিউদ্দিন তার বইয়ে লিখেছেন, জিয়া নিজেকে রাষ্ট্রপ্রধান হিসেবেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সম্প্রতি ডিক্লাসিফাইড করা বাংলাদেশ সংক্রান্ত দলিলপত্রে উল্লেখ রয়েছে, one March twenty seven the clandestine radio announced the formation of a revolutionary army and a provisional government under the leadership of a Major Zia. এছাড়াও বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার বিষয়টি গুরুত্বের সাথে প্রকাশ করা হয়।
এছাড়াও উনিশশো একাত্তর সালের একত্রিশ মার্চ লন্ডন থেকে প্রকাশিত সংবাদপত্র টাইমস অব লন্ডন, অস্ট্রেলিয়া থেকে প্রকাশিত সিডনি মর্নিং হেরাল্ড এর উনত্রিশ মার্চ উনিশশো একাত্তর সংখ্যায়, একই তারিখে আমেরিকা থেকে প্রকাশিত তিনটি পত্রিকা Straits Times, Boston Globe, Baltimore Sun এবং আফ্রিকা থেকে প্রকাশিত Pretoria News, the Palm Beach প্রায় একই রকমের সংবাদ প্রকাশ করে। এছাড়াও the Bangkok পোস্টে একাত্তর সালে তিরিশ মার্চ প্রকাশিত বোকারাতনের নিউজে এবং আটাশ মার্চ বার্তা সংস্থা এপির বরাত দিয়ে নিউ দিল্লিতে প্রকাশিত সংবাদ ও আর্টিকেলে বলা হয়েছে, জিয়া নিজেকে রাষ্ট্রপ্রধান হিসাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। আরও বলা হয়, বাংলাদেশ সরকার গঠিত হয়েছে, মেজর জিয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নিয়েছেন। একটা বিষয় আওয়ামী লীগ দাবি করে যে মেজর জিয়া শেখ মুজিবের পক্ষে শুধু ঘোষকের দায়িত্ব পালন করেছেন। এটা ঠিক যে মেজর জিয়া তার পরবর্তী কিছু ঘোষণায় শেখ মুজিবের পক্ষে কথাটা বলেছেন, সেটা এ কারণে যে যাতে স্বাধীনতার এ ঘোষণাটি দেশে এবং আন্তর্জাতিকভাবে একটি রাজনৈতিক মাত্রা পায়। কিন্তু শেখ মুজিবের কৃতিত্ব কোথায়? শেখ মুজিব তো তার নামে ঘোষণা করতে বলেন নাই, তিনি তো স্বাধীনতা ডিক্লায়ারের বিরুদ্ধেই ছিলেন। আরেকটা জিনিস মনে রাখা দরকার, মেজর জিয়া শেখ মুজিবের পক্ষে যুদ্ধে অবতীর্ণ হওয়ার কথা বললেও নিজেকে রাষ্ট্রপ্রধান হিসাবে আগেকার ঘোষণার সংশোধন করেননি, অর্থাৎ তিনি নিজেকে রাষ্ট্রপতি হিসেবেই ঘোষণা করেছিলেন। এবার আরও কিছু গুরুত্বপূর্ণ দালিলিক প্রমাণ হাজির করা হলো, যেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে মেজর জিয়াউর রহমান রাষ্ট্রপতি হিসাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। সিআইএর টেলিগ্রামে, ইন্ডিয়ান আর্মির ওয়েবসাইটে, ভারত সরকার প্রকাশিত বাংলাদেশ ডকুমেন্টসের দুইশো চুরাশি পৃষ্ঠায়, বাংলাদেশ সরকারের web page virtual Bangladesh dot কমে এবং ভারতের একটি ওয়েবসাইটে প্রমাণ রয়েছে।
জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, এটা এক কোটি বার সত্য।
প্রথমে যে ঘোষণাটা দিচ্ছেন সেটা হলো, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি ইত্যাদি।
যখন চট্টগ্রাম ক্যান্টনমেন্টে ইবিআরসির উপরে হামলা হলো, আমাদের অনেক লোক নিহত হলো, অনেক অফিসার দিক বিদিক ছুটে গেল। ঢাকাতে ট্যাঙ্ক এবং সাঁজোয়া বাহিনী দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় যখন হত্যাকাণ্ড হলো, তৎকালীন ইপিআর হেডকোয়ার্টার দিনের একটার মধ্যেই তাদের নিয়ন্ত্রণ নিয়ে আসলো, রাজারবাগ পুলিশ স্টেশন নিয়ন্ত্রণ নিয়ে আসলো, রেডিও রেডিও স্টেশন নিয়ন্ত্রণ নিয়ে আসলো এবং সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনাগুলি তাদের নিয়ন্ত্রণ নিয়ে আসলো।
মার্চের রাত্রে যখন আমরা খবর পেলাম, তখন আমরা সিদ্ধান্ত নিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমি এবং এম আর চৌধুরী সাহেব, আমরা তিনজনেই সিদ্ধান্ত নিলাম আজকে রাত্রে আমরা বিদ্রোহ করব। পঁচিশ তারিখ রাত্রেই এম আর চৌধুরী সাহেবের সাথে আমাদের যোগাযোগ সম্ভব হয়নি, ইতিমধ্যে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে আমরা ছাব্বিশে মার্চ রাত্রেবেলা, অর্থাৎ পঁচিশে মার্চ আমরা বিদ্রোহ করি। আমি এবং তিনি উভয়ে রেডিও স্টেশনে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয় এবং বিভিন্ন জায়গায় যারা বাঙালি সেনাবাহিনীর সদস্যরা ছিল, বিডিআরের সদস্যরা ছিল, পুলিশ বাহিনী ছিল, সবাইকে অনুরোধ করা হলো এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য। তার এই ডাকে সাড়া দিয়ে সমগ্র বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। রাজনীতিবিদদের কাকেও পাওয়া যায়নি, তারা ক্যালকাটায় চলে গিয়েছিল।
ষোলো শহরে অষ্টম বেঙ্গল রেজিমেন্টের সামনে উপস্থিত ছিলেন তৎকালীন ওনাদের উপ অধিনায়ক মেজর জিয়াউর রহমান। তিনি একটি খালি তেলের ড্রামের উপরে দাঁড়িয়ে বলেছিলেন সৈনিকগণকে উদ্দেশ্য করে যে আমরা পাকিস্তান সরকারের বিরুদ্ধে এবং পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলাম, আমরা স্বাধীনতা যুদ্ধে যোগ দিচ্ছি, আপনারা সকলেই কি একত্রিত এবং একসঙ্গে আছেন? সকলেই সমস্বরে বলেছিলেন আছি। তবে সেটা জাতি শুনতে পায়নি, কারণ সেখানে টেলিভিশন এবং রেডিও ছিল না। বেতারে পৃথিবীর উদ্দেশ্যে প্রথম যে ঘোষণা জনগণ শুনতে পায় সেটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালের মার্চ মাসের সাতাইশ তারিখ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছিলেন যে আমরা আমাদের দেশের স্বাধীনতার ঘোষণা করছি, আমি পৃথিবীর প্রতি আহ্বান জানাচ্ছি তারা যেন আমাদেরকে আমাদেরকে সমর্থন দেয়, সহায়তা করে।
অসংখ্য রেকর্ড থেকে এটি প্রতিষ্ঠিত ও প্রমাণিত হয়ে গেল যে উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ স্বাধীনতার ঘোষণার দিন হতে সতেরো এপ্রিল উনিশশো একাত্তর তারিখে মুজিবনগরে অস্থায়ী সরকার গঠিত হওয়ার পূর্ব পর্যন্ত বাইশ দিন মুক্তিযুদ্ধ বা দেশ নেতৃত্ব শূন্য ছিল না। এ সময়কালে স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বা প্রভিশনাল সরকারের প্রধান ছিলেন মেজর জিয়াউর রহমান। এটাই ইতিহাস, এটাই বাস্তবতা। এখানে শুধু আওয়ামী লীগের কয়েকজন নেতা ও বুদ্ধিজীবী এবং সামরিক বাহিনীর এবং ভারত, পাকিস্তান ও আমেরিকার এবং গণমাধ্যমের কিছু উল্লেখযোগ্য রেফারেন্স তুলে ধরা হলো। এ বিষয়ে আরও অসংখ্য রেফারেন্স বিস্তারিত সহ পাবেন বইটিতে। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বাধীনতার ঘোষণাপত্রে Taj Uddin আহমেদ কেন এবং কোন প্রেক্ষাপটে সম্পূর্ণ অসত্য জেনেও শেখ মুজিবকে রাষ্ট্রপতি ও স্বাধীনতার ঘোষক বলে ঘোষণা করেছেন এবং স্বাধীনতার ঘোষণা নিয়ে আদালতের রায়ের সীমাবদ্ধতা ও বিশ্লেষণ বইটিতে সন্নিবিষ্ট করা হয়েছে। বইটিতে বিস্তারিত প্রমাণসহ পাবেন ইনশাআল্লাহ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ও স্বাধীনতার ঘোষক। নয়নাভিরাম সবুজে ঘেরা বাংলাদেশের স্বাধীনতার স্থপতি আর কেউ নন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমী। ইতিহাস আজ থেকে নতুন সত্য আলোর পথ পেল। ইতিহাসের সূর্যোদয় হল আজ থেকে। সত্য আজ থেকে আলোয় ছড়িয়ে যাবে। কুয়াশাচ্ছন্ন রাজনীতি এবং মিথ্যের অহংকার অন্ধকারে হারিয়ে যাবে। আলোয় জন্ম নেবে তরুণ প্রজন্ম, জানবে সঠিক সত্য ইতিহাস। এই ইতিহাস যেন আর কেউ চুরি করতে না পারে, তার জন্য আলোয় ছড়িয়ে দিলাম।